কাল আমি তো পুজোয় যাই নাই, ওই বৌদি নাড়ু খাওয়ার দাঁত দিছিল, বৌদি ওনারে নাড়ু খাওয়ার দাঁত দিছে। বৌদি রাতে নাড়ু না খাইয়ে তিনটে মাইটিয়ে কুলু কিডেলা খাইস, এক গ্লাস পানি খাইয়ে বাড়ি চলে আসিস। সুসুও নাড়ু খাওয়ার এত লোভ, হিন্দু বাড়ি গেছিস। ওই মহিলা সকালবেলা হাতের তার কি অবস্থা, কোন কোন জায়গাতে ঘুরিয়ে আইছে, তার হাত ঠিক আছে কি? সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমাদের দেশে যত মুসলমান থাকে তাদের জান মাল ধর্ম নিরাপত্তার দায়িত্ব আমাদের হাতে, আমাদের কাছে। তাদের মন্দির ভাঙবো না, তাদের মূর্তি ভাঙবো না, তাদের উপাসনার ভিতরে আমরা বাধা দেব না, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না, তাদের ধর্ম নিয়ে সমালোচনা করব না, যতক্ষণ পর্যন্ত তারা আমাদের কিছু না বলবে। যদি তারা আমাদের কিছু বলবে তাহলে চোদ্দ গোষ্ঠী ধুতি খুলিয়ে ছাড়িয়ে দেব। কতক্ষণ? কিন্তু তাকে ওই পুজো উদযাপনে উদ্বোধন করতে যাবো কেন? দুটি ভোটের জন্য, দুটি ভোটের জন্য সেই জায়গায় যাই উদ্বোধন করে দিয়ে আসতে যাবো। তাকে ভোট আমার লাগবে না। তারা কয়জন? তাদের ভোট আমাকে লাগবে। তাকে ভোট, তারা তুমি জীবন ভরে তাকে পুজো সাথে যদি সিজদাও দিয়ে একটা দিয়েছো, মৌলবীকে ভোট দিত না তারা। তাকে হিসেব আছে, তাকে হিসেব আছে। একটা হিন্দুর ছেলে কোনোদিন ঈদের নামাজ পড়ল না, একটা হিন্দুর ছেলের ইজতেমার মাঠে নিতে পারল না, হিন্দুর ছেলেকে তুমি চরমোনায় নিতে পারলে না, হিন্দুর ছেলেকে তুমি ইসলামী কোন সংগঠনের ভিতরে তাকে সদস্য বানাইতে পারলে না, শবে বরাত শবে কদরে মসজিদে আনতে পারো না, কোনোদিন তারে দিয়ে এক ওয়াক্ত নামাজ পড়াইতে পারো না, কোনোদিন তারে দিয়ে জুমার নামাজ পড়াইতে পারো না, কোনোদিন তারে কোরআন কিতাব মাদ্রাসার মক্তবে ভর্তি করতে পারো না। মুসলমানের সন্তান কেন খ্রিস্টানদের স্কুলে পড়ো? মুসলমানদের সন্তান কেন খ্রিস্টান মিশনারি স্কুলে পড়ো? মুসলমানের সন্তান কেন দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় অংশগ্রহণ করো? আরে ওই জায়গায় একটা আদমশুমারি হয়, আল্লাহ পাক বলেন যে এই পূজায় যারা আছে একটা নাম নাম লিস্টি করে ফেলা। ওই পুজোর একটা নাম লিস্টি হয়ে গেছে। হাসরের মাঠের লিস্টিটা খুলে দিয়ে বলে, ফেরেশতাকে বলবে ফল দিয়ে ওই মগজা দুর্গা পূজায় কারা কারা আছে? কয় রমেশ, পরেশ, হরিপদ, আব্দুর রহমান, আব্দুল খালেক, তারপরে আবার হিন্দু কটা নাম, আবার মুসলমান কটা নাম, হিন্দুদের মুসলমানদের বাজানো এক লিস্টি। আল্লাহ ফেরেশতাকে কোন জায়গার লিস্টি ভর্তিছিস? কলাম যে পুজোর লিস্টি দেখো। কয় যে হ্যাঁ তো দুর্গা পূজারটাই তো, তো ওই যে ওটা আব্দুর রহমান কে গেছে তাই লেখছে। সে আব্দুর রহমান কয় যে এই যে কালাচোরা ধর এটা রে ধর, গু গু মুড়াইতে বাঁধতে ফাঁসাই তুলে লাইতে তুলে তুলে ধর, তুইও জায়গা গেছিস কে? কাল আমি তো পুজোয় যাই নাই, ওই বৌদি নাড়ু খাওয়ার দাঁত দিছিল, বৌদি ওনারে নাড়ু খাওয়ার দাঁত দিছে। বৌদি রাতে নাড়ু না খাইয়ে তিনটে মাইটিয়ে কুলু কিডেলা খাইস, এক গ্লাস পানি খাইয়ে বাড়ি চলে আসিস। সুসুও নাড়ু খাওয়ার এত লোভ, হিন্দু বাড়ি গেছিস। ওই মহিলা সকালবেলা হাতের তার কি অবস্থা, কোন কোন জায়গাতে ঘুরিয়ে আইছে, তার হাত ঠিক আছে কি কথিত পারলাম না, ভালো হইলে সেই একদিন নাড়ু বানাইছে তাই দুদিন দুটি খাইয়েছো তুমি, এই জন্যই খেয়েছো। দুর্গা পূজার এত লোক।
একটা বাচ্চাকে দুর্গাপূজায় যাইতে দেবেন না, রাজি আছেন? যুবকের একটু হাত দেখাও তো, আল্লাহ কি এবার যাবানা কারা কারা? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ এই হাতগুলো আর দুর্গাপূজা হিন্দুদের কোনো অনুষ্ঠানে যাবে না। আল্লাহ হাতগুলোকে কাবার গায়ে পৌঁছাই দিও, তাদের তওবাকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তাদেরকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করো, কিয়ামতে রসুলের সাথে হাতে মুসাফা করার তৌফিক দান করো, নবী পাকের হাউজে কাউসার সকলকে নসিব করো। আল্লাহ আরশে আজিমের নিচে জায়গা রেখে করে দিও, আর যাব না কোনোদিন। ঠিক আছে? এই চাকারে কন্ট্রোল করেন, চাকা যেন আজে বাজে কোনো জায়গা না যায়। তাহলে কি চোখ বলেন, চোখ মুখ না। আমরা মায়ের পেটে থাকতি, যতদিন মায়ের পেটে ছিলাম খাইছি কি?
খাইছি কি?
মায়ের মাসিকের রক্ত খেয়ে মানুষ বড় হয়েছে পেটের ভিতরে।
মায়ের মাসিকের রক্ত খেয়ে মানুষ বড় হয়েছে পেটের ভিতরে।
যেদিন থেকে বাচ্চা গর্ভ ধারণ করে ওই দিন থেকে মায়ের মাসিক বন্ধ হয়ে যায়।
যেদিন থেকে বাচ্চা গর্ভধারণ করে
এই পচা রক্ত যায় কোন জায়গায়?
বন্ধ হয়ে যায়। এই পচা রক্ত যায় কোন জায়গায়?
ওই পচা রক্ত খাওয়াই আল্লাহ মানুষ বড় করে মায়ের পেটে।
খাওয়াই আল্লাহ মায়ের পেটে।
কিন্তু ওই রক্ত নাপাক, রক্ত হারাম, এই জন্য আল্লাহ মুখ দিয়ে খাওয়ায় না।
রক্ত নাপাক, রক্ত হারাম, এই জন্য আল্লাহ খাওয়ায় না।
মায়ের নাড়ির সাথে বাচ্চার নাড়ির সংযোগ কইরা পাইপ লাইন দিয়ে পেটের মধ্যে ঢুকায়, জিব্বে দিয়ে আল্লাহ ওই রক্ত খাওয়ায় না, কারণ রক্ত নাপাক আর রক্ত হারাম।
মায়ের নাড়ির সাথে বাচ্চার নাড়ির সংযোগ কইরা পাইপ লাইন দিয়ে পেটের মধ্যে ঢুকায়,
আল্লাহ ওই জায়গায় রক্ত দিয়ে তোমারে বড় বানাইলো, রক্ত দিয়ে লালন পালন করলো, অথচ রক্ত তোমারে মুখে দিল না, হারাম বুইলা। ওরে জন্মের পরে কেন তুমি হারাম জিনিস মুখে দাও? তুমি গাঁজা হারাম, বিড়ি হারাম, সিগারেট হারাম, মদ হারাম, হিরোইন হারাম, আরে সুদ হারাম, ঘুষ হারাম, চোরা টাকা হারাম, ডাকাতি করা মাল হারাম, জাতির হক মারিয়ে দিয়া মাল, এগুলো সব হারাম। এত হারাম জিব্বায় দাও কেন? ও বান্দা, মাইয়াজ মাল্লি মা বাইনা লাহিয়াইহি ও মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। নবী পাক বলেন, দুইটা অঙ্গরে হেফাজত কর, আমি নবী তোর জান্নাতের জামিন হইয়া যাব, তোরে ময়দানে মাহশারে কেউ জাহান্নামে দিতে পারবে না। মাত্র দুইটা অঙ্গরে হেফাজত কর। এক নম্বরে দুই মাড়ির মাঝখানে নরম অঙ্গ জিহ্বা, আর একটা দুই রানের মাঝখানে নরম অঙ্গ সরঙ্গা। এই দুইটা স্টার জায়গারে হেফাজত কর, আমি তোর জান্নাতের জামিন হইয়া গেলাম। দুই নম্বরে মানুষের রাখালি করতে হলে দুই নম্বরে লাগে জিহ্বার কন্ট্রোল।
মানুষের রাখালি করতে হলে দুই নম্বরে লাগে জিব্বার কন্ট্রোল।
ওলামায়ে কেরাম সাবধান, না কয়ে পারি না, সাবধান।
মাইকেরাম সাবধান, না কয়ে পারি না, সাবধান।
এই মাদ্রাসার হক মসজিদের টাকা আপনাদের কাছে আসে, একটি টাকা হারাম খাইয়েন না।
এই মাদ্রাসার হক মসজিদের টাকা আপনাদের কাছে আসে, একটি টাকা হারাম খাইয়েন না।
কোন অবস্থাতে কমিটির লোক জানে না, আর বড় হুজুর জানে না টাকাটা আসছে আপনার হাতে, রসিদ না কেটে মারিয়ে দিয়েছেন, হজম করতে পারবেন না।
কোন অবস্থাতে কমিটির লোক জানে না, বড় হুজুর জানে না টাকাটা আসছে আপনার হাতে, রসিদ না কেটে মারিয়ে দিয়েছেন, হজম করতে পারবেন।
ইন্নামা ইয়াকুলনা ফি বুতুনিহিম ইল্লান নার, পেটে আগুন ঢুকাইতেছে।
পেটে আগুন ঢুকাইতেছে।
আর যদি প্রতিষ্ঠানে, হ্যাঁ খেয়াল করে না, এই মাদ্রাসা অনেক বড় হবে, সতর্ক সবচাইতে বেশি মোহতাম সবের, তারপরে শিক্ষকদের, এরপরে কমিটির লোকের।
আর যদি প্রতিষ্ঠানে আমার খেয়াল করেন, এই মাদ্রাসা অনেক বড় হবে, সতর্ক সবচাইতে বেশি মহত্ব, তারপরে শিক্ষকদের, এরপরে কমিটির লোক।
কমিটির লোক যদি এক টাকা মারিয়ে দেয়, হাতে নেছে সেই টাকা ভাঙ, সেই টাকা দিয়ে মাইয়ের বিয়ে দিছে, হুজুর সময় মতো দেবা না।
কমিটির লোক যদি এক টাকা মারিয়ে দেয়, হাতে নেছে সেই টাকা ভাঙিয়ে মেয়ের বিয়ে দিছে, সময় মতো দেবা।
মনে রাখেন আপনার ওই মাইয়র বিয়ের টেকবে না, ও তিন মাস জাতি না জাতি তিন তালাক খাই বাড়ি আসবে।
মনে রাখেন আপনার ওই মাইয়ের বিয়ের টেকবে না, তিন মাস তিন তালা খাই বাড়ি আসবে, মাদ্রাসার টাকা দিয়ে মেয়ে বিয়ে দিয়েছে,
মাদ্রাসার টাকা দিয়ে মেয়ে বিয়ে দিয়েছেন কেন? মাদ্রাসার টাকা উনার হাতে, সেই টাকা দিয়ে ছেলেরে মুসলমান দিতেছে।
মাদ্রাসার টাকা উনার হাতে, সেই টাকা দিয়ে ছেলেরে মুসলমান দিচ্ছে।
আরে এত কালেকশন, এত কালেকশন, মাদ্রাসার টাকা দিয়ে ছেলেরে মুসলমানই দিয়েছে, মুসলমানিও টেকবে না, বছরে দুইবার দেয়া লাগবে।
আরে এত কালেকশন, মাদ্রাসার টাকা দিয়ে ছেলেরে মুসলমান বছরে দুইবার দেয়া লাগে।
মাদ্রাসার টাকা দিয়ে দালানে ছাদ দিছো, ছাদের পর ঠাটা পড়বে।
ঠাটা পড়বে।
মাদ্রাসা মসজিদের টাকা দিয়ে দোকানের পুঁজি লাগাইছো, পুঁজি বাড়াইছো, ওতে আগুন ধরে পুড়ে ছাই হয়ে যাবে।
ছাই হয়ে যাবে।
মাদ্রাসা মসজিদের ক্যাশের টাকা দিয়ে ছেলেরা বিদেশ পাঠাইছো, ওই মরি আসবে না, চাকরি পাবে না, জেল খাটবে।
চাকরি পাবে না, জেল খাটবে।
যে জায়গায় ব্যবহার করবা সেই জায়গায় আগুন লাগবে।
সেই জায়গা আগুন লাগবে।
মনে রাখবেন, এটা বহুত বড় বিপদের জিনিস।
মনে রাখবেন, বহুত বড়
আলহামদুলিল্লাহ আমারও মাদ্রাসা আছে।
আমারও মাদ্রাসা আছে।
আর অনেক ইবাদতের ত্রুটি হয়, গুনাহ হয়েই যায় গুনার জগতে, শিওর পিওর শতভাগ বলতে পারবো না, তবে আমি একটা জায়গায় ইনশাআল্লাহ শতভাগ শিওর।
অনেক ইবাদতের ত্রুটি গুনাহ হয়েই যায় গুনার জগতে, শিওর পিওর শতভাগ বলতে পারবো না, তবে আমি একটা জায়গায় ইনশাআল্লাহ শতভাগ শিওর।
আমার মাদ্রাসার টাকা আমার পকেটে আছে পাঁচ টাকা, আমার নিজের পকেটে নিজের টাকা পাঁচ টাকা নাই, কিন্তু পানের টাকা দিয়ে হবে পাঁচ টাকা দিয়ে।
আমার মাদ্রাসার টাকা আমার পকেটে আছে পাঁচ টাকা, আমার নিজের পকেটে নিজের টাকা পাঁচ টাকা নাই, পানের টাকা দিয়ে হবে পাঁচ টাকা।
আমি মাদ্রাসার কাছে প্রায় এক কোটি টাকা পাওনা আছি আল্লাহর রহমত।
আমি মাদ্রাসার কাছে প্রায় এক কোটি টাকা পাওনা আছি আল্লাহর রহমতে।
বেতন তো নেই না, দুই মাদ্রাসায় ষাট হাজার টাকা বেতন, ষাট পাইও নেই না, একক তো ভাতও মাদ্রাসার খাই না।
বেতন তো নেই না, দুই মাদ্রাসায় ষাট হাজার টাকা বেতন, ষাট পাই, একক তো ভাতও মাদ্রাসার খাই, গুলা করে আমার কিনে দিয়ে চাউল থাকলে সে চাউলের ভাত খাই, ওটা ওকে জন্য কিনছে আমি খাবো না।
গুলা করে আমার কিনে দিয়ে চাউল থাকলে আমি সে চাউলের ভাত খাই না, ওটা ওকে জন্য কিনছে আমি খাবো না। লক্ষ লক্ষ টাকা পাবো, পাঁচ টাকা আমার পকেটে আছে মাদ্রাসার টাকা, আমার টাকা নাই বাংটা পাঁচ টাকা, এখন পাঁচশো টাকা ভাঙ্গায় আমার পান খাতে হবে, আমি পাঁচশো টাকা ভাঙ্গায় পান খাবো, ওই পাঁচ টাকা দিয়ে খাবো না আমি, ওটা ওই জায়গায় থাকবে।
লক্ষ লক্ষ টাকা পাবো, পাঁচ টাকা আমার পকেটে আছে টাকা, আমার টাকা নাই বাংলা পাঁচশো টাকা ভাঙ্গায় আমার পান পাঁচশো টাকা ভাঙ্গায় পান খাবো, পাঁচ টাকা দিয়ে খাবো না, ওটা ওই জায়গায় থাকবে।
এতটুকু আমানতদারি রক্ষা করে চলার কারণে আমার বিশ্বাস, আমার গ্রাম, আমার গোপালগঞ্জের ভিতরে সবচাইতে গরিব গ্রাম আমার গ্রাম, আল্লাহর রহমতে পাঁচশো ছাত্র আমার মাদ্রাসায়, সাতাশ জন শিক্ষক, চার লাখ টাকা প্রত্যেক মাসে বেতন আসে, বিদ্যুৎ বিল আসে মাসে তিরিশ হাজার টাকা।
এতটুকু আমানতদারি রক্ষা করে চলার কারণে আমার বিশ্বাস, আমার গ্রাম, আমার গোপালগঞ্জের ভিতরে সবচাইতে গরিব গ্রাম আমার গ্রাম। আল্লাহর রহমতে পাঁচশো ছাত্র আমার মাদ্রাসায়, সাতাশ জন শিক্ষক, চার লাখ টাকা প্রত্যেক মাসে বেতন আসে, বিদ্যুৎ বিল আসে মাসে তিরিশ হাজার টাকা।
এই গ্রাম গায়ে ছোট মোটো।
এই গ্রাম গেছে।
আর গোপালে যারা দুই সাইডের টাকা দিত তারা তো এমনি দাবড়ে কোনতে কোনে গেছে তা খুঁজে পাচ্ছেন না, তারা তো পলায় চলে এদিক ওদিক গেছে।
আর গোপাল তারা তো পলায় চলে গেছে।
এর ভিতরে আল্লাহর রহমতে আমার মাদ্রাসার কোনো অভাব নাই।
এর ভিতরে আল্লাহর রহমতে আমার মাদ্রাসার কোনো সদ্য বিশ লাখ টাকা দিয়ে মসজিদের ছাদ দিছি, ছাদ করার পরও দুইশো বস্তা সিমেন্ট বাইসি রয়ে গেছে।
সদ্য বিশ লাখ টাকা দিয়ে মসজিদের ছাদ দিছি, ছাদ করার পরও দুইশো বস্তা সিমেন্ট বাইসি রয়ে গেছে। তেমন তশকিল করি নাই, শুধু একদিন বলছে যে মাদ্রাসা অমুক দিন ছাদ হবে, মহিলারা মাজাই করিয়ে এনে সিমেন্ট দিয়ে গেছে।
তেমন তশকিল করি শুধু একদিন বলছে যে মাদ্রাসা অমুক দিন ছাদ মহিলারা মাজায় করে এনে সিমেন্ট দিয়ে গেছে।
আপনি এখলাসের সাথে কাজ করেন, আল্লাহকে ভয় পান, জবানকে কন্ট্রোল করেন, হারাম মুখে দিয়েন না, পেটকে আপনি হেফাজত করেন, ইনশাআল্লাহ আপনি যাতে হাত দেবেন তাতে বরকত হবে।
আপনি ইখলাসের সাথে আল্লাহকে ভয় পান, জবানকে কন্ট্রোল করেন, হারাম মুখে দিয়ে পেটকে আপনি হেফাজত করেন, ইনশাআল্লাহ আপনি যাতে হাত দেবেন তাতে বরকত হবে।
দুনিয়া সব আল্লাহ পাক আপনার পায়ের কাছে এনে দেবে, সহজ হয়ে যাবে।
দুনিয়া সব আল্লাহ পাক আপনার পায়ের কাছে এনে দেবে, সহজ।
মানুষের রাখালি করতে পারবেন, ছাগলের রাখালি করা লাগবে না।
মানুষের রাখালি করতে পারবেন, ছাগলের রাখালি করা লাগবে।
দুই নম্বর জিহ্বা, এক নম্বরে চোখ, কয়টা অঙ্গ?
দুই নম্বর, এক নম্বরে চোখ, কয়টা অঙ্গ?
দুই, এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে কান, তিন নম্বরে গান শুনিস না, গান শুনিস না যুবক।
দুই, এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে কান, তিন নম্বরে গান শুনিস না, গান শুনিস না যুবক।
মমতাজ, মনির খান, আলমগীর, বড় বড় মুফতি মুহাদ্দিস, তাই না?
মনির খান আলমগীর বড় বড় মুফতি মুহাদ্দিস,
হযরত মাওলানা মমতাজ, আমি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ পড়ি, সংসদে দাঁড়ায় কয় কত বড় খান্নাস, কি সাহস তুই বুখারী, বুখারী কদি, বুখারী কিতাবখানের নাম কি?
তিনি যে আবু দাউদ সংসদে দাঁড়ায় কত বড় কি সাহস, বুখারী কদি, কিতাবখানের নাম কি?
বুখারী শরীফ কিন্তু কিতাবের মূল নাম না, মূল নাম এত বড় একটা, তুই পড় দি কদি বুখারী লেখছে কেটা বলতো?
বুখারী শরীফ কিন্তু কিতাবের মূল নাম না, মূল তুই বল দি কদি বুখারী লেখছে কে?
ওর একটা হাদিস রিডিং পড়তো।
ওর একটা হাদিস রিডিং পড়,
তারা গান বানাইছে, সেই গান কত ভালো লাগে আর শোনে, মহিলারাও গান শোনে, কানের মধ্যে খিল লাগাই দিয়ে গান শুনতে শুনতে ঘুমায়।
কত ভালো লাগে আর শোনে, মহিলারাও গান শোনে, কানের মধ্যে খিল লাগাইতে গান শুনতে শুনতে ঘুমায়।
ওই অবস্থা যদি তোর মরণ হয়, ফেরেশতারা লাইতে তুলে তুলতে পায়খানার মধ্যে বেরোবে।
ওই অবস্থা যদি পায়খানার মধ্যে
কানের মধ্যে একটু ওয়াজ লাগাই দিয়ে দরকার হয় বাবা, কিন্তু কানে গান শুনিস না, কানটা কন্ট্রোল করে।
কানের মধ্যে একটু ওয়াজ লাগাইতে কানে গান শুনিস, কানটা মিথ্যে কথা যেখানে হয় কান যে জায়গা গিবাতের গল্প হচ্ছে, এ জায়গা গিবাত, চরমোনাইয়ের হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, অমক দলের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, আর একজনের চেয়ারম্যান মেম্বারের সমালোচনা শুনতে বাড়ি শুনতে যা মজা লাগে, মজা লাগে, শুনতে মজা লাগে, বলার চাইতে শুনতে মজা লাগে।
মিথ্যে কথা যেখানে হয় কানটা শুনতে দেবো না। যে জায়গা গিবাতের গল্প হচ্ছে, এ জায়গা গিবাত, চরমোনাইয়ের হুজুরি চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, অমক দলের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, আর একজনের চেয়ারম্যান মেম্বারের সমালোচনা চলতেছে, শুনতে ভারী মজা লাগে। গিবাত শুনতে যা মজা লাগে, বলতেও মজা লাগে, শুনতেও মজা লাগে, বলার চাইতে শুনতে মজা বেশি লাগে। বলনেওয়ালা কদ্দুর যে যদি থামিয়ে যায়, শ্রোতারা কয় শেষের টুক তো করলি নে,
বলনেওয়ালা কত থামিয়ে যায়, তারা কয় শেষের টুক তো করলি না,
কথা কোন ঠিক না?
কথা খালি গুছি দেয়, শেষের টুক তো করলি না।
খালি গুছি দেয়, শেষের টুক তো করলি নে। গিবাত মানে ঘি ভাত, ঘি দিয়ে আলু ভর্তা দিয়ে মাহাই নিলে খালি মজা লাগে না, খালি গিলতি তাই।
গিবাত মানে ঘি ভাত, আলু ভর্তা দিয়ে মজা লাগে, খালি গিলতে থাকে।
এই গিবাত ওইরকম খালি শুনতে মনে হচ্ছে।
গিবাত ওইরকম খালি শুনতেই মজা।
ওই জায়গা কান্দে সরেন, আমি শুনবো না, শুনবো না, বলা নিষেধ করো।
ওই জায়গা কান্দে সরেন, আমি শুনবো না, শুনবো না, বলা তবে এটা গিবাত হচ্ছে না, গিবাত করছে তাই আমি করছি, সেই জন্যই তো গিবাত।
আবে এটা গিবাত হচ্ছে না? বলে ওই তো গিবাত কি, সে তো করছে তাই আমি করছি, তাই সেই জন্যই তো গিবাত। আর সে করে নাই তা যদি বলো তার নাম অপবাদ, সেটা আরো বড় জঘন্য অপরাধ।
সে করে নাই তা যদি বলো তার নাম অপরাধ, এটা আরো বড় জঘন্য।
কাণ্ডে হেফাজত করে।
কাণ্ডে হেফাজত।
আজকে থেকে প্রতিজ্ঞা নেওয়া যাবে যে কান দিয়ে আমি কোনো গান বাজনা শুনবো না, শুনবো না।
আজকে থেকে শুনবো না, শুনবো না, বলো গান বাজনা শুনবো না, শোনার মধ্যে আমি যাবো না।
বলো যুবক, কান দিয়ে কোনো গান বাজনা শুনবো না, কোনো মিথ্যা কথা শোনার মধ্যে আমি যাব না। মিথ্যে কথা শুরু হলে, গিবাতের গল্প শুরু হলে চলে আসবো, ওখান থেকে উঠে যাব, বন্ধ করার চেষ্টা করবো, ঠিক আছে?
শুরু হলে গিবাতের গল্প শুরু হলে বন্ধ করার চেষ্টা করবো, ঠিক আছে?
ছাগলের রাখালের থেকে মানুষের রাখাল হতে পারবে।
ছাগলের রাখালের থেকে মানুষের রাখাল হতে পারে।
তিন নম্বর, তিনটে গেল চোখ, মুখ, কান, তিনটা।
তিন নম্বর, তিনটে গেল চোখ, মুখ, কান, তিনটা।
চার নম্বরে হাত, হাতের বহু কাজ, যার যার জানা আছে হাতের কি কি কাজ, ওই সমস্ত কাজগুলো করেন, আকাশগুলো করেন না।
চার নম্বরে হাত, হাতের বহু কাজ। যার জানা আছে হাতের কি কি কাজ, ওই সমস্ত কাজগুলো করেন, আকাশগুলো করেন।
হাতের কাজও আছে, আকাশও আছে, আকাশগুলো করেন না।
হাতের কাজও আছে, আকাশও আকাশগুলো করেন।
মানুষের গায়ে জুলুমের হাত মারেন না, মানুষের টাকা হাত দিয়ে চুরি করেন না, মানুষের সম্পদ হাত দিয়ে নিয়েন না, খারাপ জায়গা হাত দিয়েন না।
মানুষের গায়ে জুলুমের হাত মেরেন না, মানুষের টাকা হাত দিয়ে চুরি করেন না, মানুষের সম্পদ হাত দিয়ে নিয়েন না, খারাপ জায়গা হাত দিয়েন না, কোন জায়গা খারাপ জানা আছে হাত হাতরে কন্ট্রোল করেন, ছাগলের রাখাল মানুষের রাখাল হবে।
কোন কোন জায়গা খারাপ জানা আছে, হাত দিয়েন না। হাতরে কন্ট্রোল করেন, ছাগলের রাখালেতে মানুষের রাখাল হবে না। চার নম্বরে, পাঁচ নম্বর হলো পায় চাকার একটু কন্ট্রোল করেন।
চার নম্বরে, পাঁচ নম্বর হলো পায়ে চাকার একটু কন্ট্রোল করে, চাকা খালি ঘুরিয়ে ঘুরিয়ে আজা গাজা।
চাকা খালি ঘুরিয়ে ঘুরিয়ে আজা গাজাতে চায়। মসজিদে আজান নামাজের পরে সালাম ফিরানোর সাথে সাথে চাকা মোটের মসজিদে দাঁড়াচ্ছে না, ঘুরঘুর করে চার দোকানে চলে যায়।
মসজিদে আজান নামাজের পরে সালাম ফিরানোর সাথে সাথে চাকা মোটের দাঁড়াচ্ছে না, করে চার দোকানে চলে চার দোকান,
ভালো জায়গা, এদিক ওদিক যায় না, চার দোকান। বুড়ো গুড়ো আবাল বৃদ্ধ বনিতা সব চার দোকানমুখী।
সব চার দোকান মুখী।
আপনাদের এদিক কি আছে আমি জানি না।
আপনাদের এদিক কি আছে আমি জানি না।
মসজিদ ভালো লাগে না, মসজিদ।
মসজিদ ভালো লাগে।
আচ্ছা একটু বলেন তো, কোন চার দোকান কি মসজিদের মধ্যে এরকম সুন্দর টাইলস করা আছে?
আচ্ছা একটু বলেন তো, কোন চার দোকান কি মসজিদের টাইলস করা আছে?
চার দোকানের অবস্থা যা তা তো আমরা জানি, নিচে মাটি, কেসই মাটি উঠেছে, ওর মধ্যে পান খাওয়ালারা পাইনিও কাশ ফেলাইছে।
চার দোকানের অবস্থা যা তা তো আমরা জানি, নিচে মাটি, কেসই মাটি উঠেছে, পান পানিও কাশ ফেলাইছে, অর্ধেক লাল অর্ধেক সাদা,
পাইনিও কাশ বোঝেন, অর্ধেক লাল অর্ধেক সাদা, বুড়ো ফাঁকা ফাঁকা গিয়ে গিয়ে কাশ খানিক মেরে দিয়ে গেছে।
ফাঁকা ফাঁকা গিয়ে গিয়ে কাশ খানিক মেরে দিয়ে গেছে।
বিড়ির বাসা,
বিড়ির বাসা
চার পাতি, এর মধ্যে কেসবির বিরতিছে।
চার পাতি, এর মধ্যে কেসবির সেই সকাল টু সন্ধ্যা রাত এগারোটা পর্যন্ত টেলিভিশনের আখেরি মোনাজাত না হলে ওঠে।
সেই জায়গা বসে সকাল টু সন্ধ্যা রাত এগারোটা পর্যন্ত টেলিভিশনের আখেরি মোনাজাত না হলে ওঠে না। অথচ মসজিদের ভিতরে কি সুন্দর জায়গা, কোনো বিড়ির গন্ধ নেই, গিবাত শিকায়ত নেই, গালাগালি নেই, ফ্যান চলতেছে, টাইলস, মোটেই ভালো লাগে না।
অথচ মসজিদের ভিতরে কি সুন্দর জায়গা, কোনো বিড়ির গন্ধ নেই, শিকায়ত নেই, গালাগালি নেই, ফ্যান চলতেছে, টাইলস, ভালো লাগে না।
এ জায়গা ভালো লাগে না, ওই জায়গা ভালো লাগে।
ওই জায়গা ভালো লাগে।
কতক্ষণ এই সাকারে আজাগা নিও না।
সাকারে আজাগা নিও না।
আজকে পাক্কা প্রতিজ্ঞা করতে হবে, পাক্কা প্রতিজ্ঞা।
আজকে পাক্কা প্রতিজ্ঞা করতে হবে, পাক্কা প্রতিজ্ঞা।
এর ভিতরে হিন্দু কয়জন আইছে?
এর ভিতরে হিন্দু কয়জন আইছে?
আসলি ফাঁকে ফাঁকে অনেক হিন্দুরা আমার শোনে, যারা শোনে তাদেরকে আল্লাহ হিদায়াত দিক, বলেন আমিন।
আসলে ফাঁকে হিন্দুরা আমার অসুবিধা, যারা বলে না আমি, তবে পরিমাণে একেবারে কম না।
তবে পরিমাণে একেবারে কম না। সেদিনকে আমি গেছি ইসে আমাদের মোকশেদপুরের ভিতরে তারাইল একটা গ্রাম আছে, ওই জায়গা একটা নতুন মসজিদের জুমার মাধ্যমে উদ্বোধন করব।
সেদিনকে আমি গেছি সে আমাদের মকসুদের ভিতরে তারাই একটা গ্রাম আছে, ওই জায়গা একটা নতুন মসজিদের জুমার মাধ্যমে উদ্বোধন।
তো জুমার আগে ওরা আগের থেকে প্রস্তুতি নিয়েছে, আমি বারোটার থেকে বয়ান শুরু করছি, পাশে সব হিন্দু, পাইকারি হিন্দু।
জুমার আগে ওরা আগের থেকে প্রস্তুতি নিয়েছে, আমি বারোটার থেকে বয়ান শুরু করছি, পাশে সব হিন্দু, পাইকারি হিন্দু।
এই আমার বয়ান মাইকি বেরোচ্ছে, তো বয়ান শুনে হিন্দু বাড়ির পোলাপানগুলো রাস্তায় এসে মসজিদের দ্বারে ভিড় করতেছে।
এই আমার বয়ান মাইকে বেরোচ্ছে, তো বয়ান শুনে হিন্দু বাড়ির পোলাপানগুলো রাস্তায় এসে মসজিদের দ্বারে ভিড় করতেছে।
ওদের মারা বাড়িতে আইসা এই জায়গা থেকে বাড়ই বাড়ই দাবড়ায় বাড়ি নিয়ে গেছে।
বাড়িতে আইসা বারোই বারো দাবড়ায় বাড়ি নিয়ে গেছে।
হুজুরকে ওয়াজ শুনতে দেবে না, মুসলমানকে ওয়াজ শুনতে দেবে না।
হুজুরকে ওয়াজ শুনতে দেবে না, মুসলমানকে ওয়াজ শুনতে দেবে।
দুর্গাপূজা কবে?
দুর্গাপূজা কবে?
আমাকে এবার বাংলাদেশে দুর্গাপূজা কবে?
আমাকে এবার বাংলাদেশে দুর্গাপূজা কবে?
কয় তারিখ?
কয় তারিখ?
কি করে জানলেন?
কি করে জানলেন?
দাওয়াত আছে, দাওয়াত আছে।
দাওয়াত আছে, দাওয়াত আছে।
আঠাশ তারিখে দুর্গাপূজা।
দুর্গাপূজা মুসলমান কোন কোন ইসলামিক সংগঠনের লোক যে দুর্গাপূজা উদ্বোধন করে, এরে কয় কোন তোর সংগঠন, এরে কয় কোন তোর ইসলাম।
মুসলমানরা কোন কোন ইসলামী সংগঠনের লোক যায় দুর্গাপূজা উদ্বোধন করে দেয়। এরে কয় কোন তোর সংগঠন, এরে কয় কোন তোর ইসলাম। তাদের তারা করুক, আমার সেখানে ওই দায়িত্ব আল্লাহ দেয় নাই।
তারা করুক, আমার সেখানে ওই দায়িত্ব আল্লাহ দেয় না।
একটা দায়িত্ব আছে, এটা মুসলিম কান্ট্রি, মুসলিম সংখ্যাগরিষ্ঠ, যদিও রাষ্ট্রধর্ম আমাদের ইসলাম, কিন্তু ইসলামী হুকুমত বাস্তবায়ন হয় নাই, তথাপি আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান।
একটা দায়িত্ব আছে, মুসলিম কান্ট্রি, মুসলিম সংখ্যাগরিষ্ঠ, রাষ্ট্র ধর্ম আমাদের ইসলামী হুকুমত বাস্তবায়ন, তথাপি আমরা সংখ্যাগরিষ্ঠ।
আমাদের দেশে যত মুসলমান থাকে তাদের জান মাল ধর্ম নিরাপত্তার দায়িত্ব আমাদের হাতে, আমাদের কাছে।
আমাদের দেশে যত মুসলমান ধর্ম নিরাপত্তার দায়িত্ব আমাদের কাছে।
তাদের মন্দির ভাঙবো না, তাদের মূর্তি ভাঙবো না, তাদের উপাসনার ভিতরে আমরা বাধা দেব না, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না, তাদের ধর্ম নিয়ে সমালোচনা করব না, যতক্ষণ পর্যন্ত তারা আমাদের কিছু না বলবে।
তাদের মূর্তি ভাঙবো না, তাদের তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করবো না, তাদের ধর্ম নিয়ে সমালোচনা করবো না, যতক্ষণ পর্যন্ত তারা আমাদের, যদি তারা আমাদের কিছু বলবে তাহলে চোদ্দ
যদি তারা আমাদের কিছু বলবে তাহলে চোদ্দ গোষ্ঠী ধুতি খুলিয়ে ছাড়িয়ে দেব। কতক্ষণ? কিন্তু তাকে ওই পুজো উদযাপনে উদ্বোধন করতে যাবো কেন?
তাকে ওই পুজো উদযাপনে উদ্বোধন করতে যাব, দুটি ভোটের জন্য, দুটি ভোটের জন্য সেই জায়গায় উদ্বোধন করে দিয়ে আসতে যাব।
দুটি ভোটের জন্য, দুটি ভোটের জন্য সেই জায়গা যাই উদ্বোধন করে দিয়ে আসতে যাব। তাকে ভোট আমার লাগবে না, তারা কয়জন?
ভোট আমার লাগবে না।
তাদের ভোট আমাকে লাগবে।
তারা কয়জন?
তাকে ভোট, তারা তুমি জীবন ভরে তাকে পুজো সাথে যদি সিজদাও দিয়ে একটা দিয়েছো, মৌলবীকে ভোট দিত না তারা, তাকে হিসেব আছে,
তাদের ভোট আমাকে লাগবে। জীবন ভরে সেটাও দিয়ে একটা দিয়েছো, ভোট দিত না, তাকে হিসেব আছে।
একটা হিন্দুর ছেলে কোনোদিন ঈদের নামাজ পড়ল না, একটা হিন্দুর ছেলের ইজতেমার মাঠে নিতে পারল না, হিন্দুর ছেলেকে তুমি চরমোনাই নিতে পারলে না, হিন্দুর ছেলেকে তুমি ইসলামী কোন সংগঠনের ভিতরে তাকে সদস্য বানাইতে পারলে না, শবে বরাত শবে কদরে মসজিদে আনতে পারো না, কোনোদিন তারে দিয়ে এক ওয়াক্ত নামাজ পড়াইতে পারো না, কোনোদিন তারে দিয়ে জুমার নামাজ পড়াইতে পারো না, কোনোদিন তারে কোরআন কিতাব মাদ্রাসার মক্তবে ভর্তি করতে পারো না। মুসলমানের সন্তান কেন খ্রিস্টানদের স্কুলে পড়ো? মুসলমানদের সন্তান কেন খ্রিস্টান মিশনারি স্কুলে পড়ো? মুসলমানের সন্তান কেন দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় অংশগ্রহণ করো? আরে ওই জায়গায় একটা আদমশুমারি হয়, আল্লাহ পাক বলেন যে এই পূজায় যারা আছে একটা নাম নাম লিস্টি করে ফেলা।
নাম লিস্টি
ওই পুজোর একটা নাম লিস্টি হয়ে গেছে।
হুজুর একটা নাম হাসরের মাঠে লিস্টিটা খুলে দিয়ে বলে, ফেরেশতাকে বলবে পর দিয়ে বোঝায় কারা কারা আছে, রমেশ, পরেশ, আব্দুর রহমান, আব্দুল, তারপরে আবার
হাসরের মাঠে লিস্টিটা খুলে দিয়ে বলে, ফেরেশতাকে বলবে পর দি ওই মগজা দুর্গা পূজায় কারা কারা আইছে? রমেশ, পরেশ, হরিপদ, আব্দুর রহমান, আব্দুল খালেক, তারপরে আবার হিন্দু কটা নাম, আবার মুসলমান কটা নাম, হিন্দুদের মুসলমানদের বাজানো এক লিস্টি।
আবার মুসলমান কটা, মুসলমানদের বাজার আল্লাহ ফেরেশতা জায়গার লিস্টি ভর্তি, পুজোর লিস্টি দেখো, হ্যাঁ দুর্গা পূজার তো আব্দুর রহমান গেছে তাই লেখছে।
আল্লাহ ফেরেশতাকে কোন জায়গার লিস্টি ভর্তিছিস? কলাম যে পুজোর লিস্টি দেখো। কয় যে হ্যাঁ তো দুর্গা পুজোর যাইতে হবে। তো ওই যে আব্দুর রহমান কে গেছে তাই লেখছে। সে আব্দুর রহমান কয় যে এই যে কালাচোরা ধর এটা ধর, গুগু মুড়াইতে বাঁধতে ফাঁসাই তুলে লাইতে লাইতে ধর, তুইও জায়গা গেছিস কে?
আব্দুর রহমান কয় যে এই যে কালা ধর এটা ধর, ভাষায় তুলে লাইতে লাইতে তুই জায়গা গেছিস।
কাল আমি তো পুজোয় যাই নাই, ওই বৌদি নাড়ু খাওয়ার দাঁত দিছিল।
কারণ আমি তো পুজোয় যাই নাই, ওই বৌদি নাড়ু খাওয়া,
বৌদি ওনারে নাড়ু খাওয়ার দাঁত দিল।
বৌদি নাড়ু খাওয়া দাওয়া, বৌদি নাড়ু না খাইয়ে তিনটে মাইকে কুলু জেলা খাইছে, পানি খাই বাড়ি ছিল।
বৌদি রাতে নাড়ু না খাইয়ে তিনটে মাইটিয়ে কুলু কিডেলা খাইস, এক গ্লাস পানি খাইয়ে বাড়ি চলে আসিস। সুসুও নাড়ু খাওয়ার এত লোভ, হিন্দু বাড়ি গেছিস।
নাড়ু খার এত লোক হিন্দু মহিলা সকালবেলা হাতের তার কি অবস্থা ঘুরিয়েছে, তার হাত ঠিক আছে দিতে পারলাম না বলো।
ওই মহিলা সকালবেলা হাতের তার কি অবস্থা, কোন কোন জায়গাতে ঘুরিয়ে আইছে, তার হাত ঠিক আছে কি কথিত পারলাম না, ভালো হইল। সেই একদিন নাড়ু বানাইছে তাই দুনিয়া দুটো খাইয়েছো তুমি, এই জন্যই খেয়েছো।
সেই একদিন নাড়ু বানাইছে তাই দিয়ে খাইয়েছে, এই জন্য দুর্গা পূজার এত লোক,
দুর্গাপূজার এত লোক, একটা বাচ্চাকে দুর্গাপূজায় যাইতে দেবেন না।
একটা বাচ্চা
রাজি আছেন? যুবকের একটা হাত দেখাও তো আল্লাহ কি এবার যাবানা কারা কারা? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ এই হাতগুলো আর দুর্গাপূজা হিন্দুদের কোনো অনুষ্ঠানে যাবে না। আল্লাহ হাতগুলোকে কাবার গায়ে পৌঁছাই দিও, তাদের তওবাকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তাদেরকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করো, কিয়ামতে রসুলের সাথে হাতে মুসাফা করার তৌফিক দান করো, নবী পাকের হাউজে কাউসার সকলকে নসিব করো। আল্লাহ আরশে আজিমের নিচে জায়গা রেখে তুমি
নিচে টাকা রেখে নিচে
আর যাব না কোনোদিন, ঠিক আছে?
ঠিক আছে, এই চাকারে চাকা যেন আজে বাজে কোনো জায়গা না।
এই চাকারে কন্ট্রোল করেন, চাকা যেন আজে বাজে কোনো জায়গা না যায়। তাহলে কি চোখ বলেন, চোখ, মুখ।
তাহলে কি চোখ বলেন, চোখ।